কারণ তোমার মতো লোক সাচ্চা মুসলমান আমার চোখে আজও পড়ে নাই। আমি তোমার কাছে আমার মেয়েকে বিয়ে দিতে চাই, তুমি যদি রাজি থাকো। মালিক যখন প্রস্তাব দিয়েছেন, মালিকের প্রস্তাব সে গ্রহণ করেছে, তিনি তার মালিকের মেয়েকে বিয়ে করেছে। এবার মালিক ডাকদা বলল, শোনো, যেই বাগানে তুমি বিগত 3 বছরে কাজ করেছো, বাগানের একটা ফল তুমি খাও নাই, আজ থেকে আমি খুশি হইয়া বাগানের মালিকানা তোমারে আমি দিয়ে দিলাম। তাহলে বাবা যদি ভালো কাজ করে, বাবা যদি ভালো কাজ করে, সন্তান কেমন হয় খুব খেয়াল করেন। বৃক্ষ তোমার নাম কি বলেন? বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আপনার মেয়েটাকে ভালো একটা ছেলের কাছে দেন, এই ছেলেটা আল্লাহ বুঝবে, রাসূল বুঝবে, তার ঘরে যে সন্তান জন্ম নেবে এই সন্তান তাসলিমা নাসরিন হবে না, হুমায়ুন আজাদ হবে না, এই সন্তান ডিপজল হবে না, এই সন্তান জমানার ওলি হবে, জমানার আব্দুল কাদের জিলানী হবে, জমানার ভালো আলেম হবে, জমানার ভালো আলেম হবে, জমানার মুখলিস হবে। কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে মোবারকের বাবা, তার নাম হচ্ছে মোবারক। কিছুদিন পরে তাদের কুল জুড়ে একজন সন্তান হলো, যে সন্তানের নাম রাখা হলো আব্দুল্লাহ। কি নাম রাখা হলো? আমাদের দেশে এই নাম নিয়ে এত বড় অ্যালার্জি আছে, আছে না নাই? ছেলের নাম ডিপজল, আছে না নাই? ছেলের নাম হচ্ছে স্বাধীন। কি নাম? কোনো বালাই পাওয়া যায় না। এই জন্য সন্তানের নাম ভালো দরকার আছে না নাই? নাম রাখা হলো আব্দুল্লাহ। কি নাম রাখা হলো? নাম রাখা হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ কিছুদিন পরে বড় হওয়া শুরু করলো। মোবারক তাকে আলেম বানালেন, আব্দুল্লাহ ইবনে মোবারক। আব্দুল্লাহ এত বড় আলেম হয়েছিল, ওই জমানার সবচাইতে বড় মুহাদ্দিস, সবচাইতে বড় আলেম হয়েছিল এই আব্দুল্লাহ। কেন কেন আব্দুল্লাহ এত বড় মুহাদ্দিস হয়ে গেল? কারণ আব্দুল্লাহর বাবার নাম ছিল মোবারক। মোবারকের জীবনে এত